বিয়েবাড়ির লোভনীয় একটা গরুর মাংসের রেসিপি শেয়ার করব। যদিও এটা বিয়েবাড়ি না, এটা মৃত্যু বার্ষিকী উপলক্ষে। শুরুতেই মাংসগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, বাবুর্চি রান্না করবে। এজন্য ভাবলাম যে যেহেতু ভিডিও ছাড়তে পারছি না 2-3 দিন যাবৎ, সেহেতু আমি ভিডিওটা করে এই ভিডিওটাই আর কি দিব আপলোড, এই জন্য। তো মাংসগুলো খুব ভালো করে যখন পরিষ্কার করে নেওয়া হয়েছে, তারপর ওনারা একটা এরকম বস্তায় করে পানিটা ঝরিয়ে নেবে। মাংসের সম্পূর্ণ পানি ঝরিয়ে তারপর আর কি রান্না করবে। তো দেখতে পাচ্ছেন বস্তাটা কিন্তু খুব সুন্দর করে তিনজন টেনে ধরে আছে আর পানিটা ঝরছে। আর তারপর ওইভাবে রেখে দিবে, সম্পূর্ণ পানি ঝরলে তারপর এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছে। তারপর মাংসগুলো যে প্যানেলটাতে রান্না করবে আর কি, যে ডিশটার মাঝে, সেখানে দিয়ে দিচ্ছে। এখানে গরম মশলা দিয়েছে পরিমাণ মতো, তেল দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। এভাবে বাবুর্চিরা কিন্তু তাদের পরিমাণটা বুঝেই দেয়। তারপর কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছে, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছে, তারপর এখানে দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া, তারপর এখানে আদা বাটা দিয়ে দিচ্ছে, রসুন বাটা, কাঁচা জিরে বাটা, তারপর সব কিছু আর কি বেটে তারপর দিয়ে দিচ্ছে। আমাদের এদিকে যখন তারপর লবণ স্বাদ মতো দিচ্ছে। এদিকে যখন দেখা যায় আরও বেশি মাংস রান্না করে তখন কিন্তু কষিয়ে রান্না করে। যেহেতু এখানে 30 কেজি মাংস, এই জন্য ওনারা হাতে মেখেই রান্নাটা করে নেবে। তাই সরিষার তেল দিয়ে প্রথমেই হাতটা আগে ভালো করে মেখে নিয়েছে। এটার কারণ হচ্ছে কি, তাহলে না মাখানোর পর ওনার হাতটা জ্বলবে না, এই জন্য উনি আগে সরিষার তেল হাতে মেখে নিয়েছে। তারপর দেখেন সুন্দর করে একেবারে মেখে নিচ্ছে। 2-4 মিনিট খুব ভালো করে এটাকে মেখে নেবে। আর ওনারা বলে যে মাখানোর সাথেই নাকি মাংসের টেস্টটা চলে আসে। যদিও বা এটা চুলার উপর দেওয়ার পরও মাখা যেত, কিন্তু তা না করে উনি হাত দিয়েই খুব ভালো করে মেখে নিচ্ছে। তা খুব ভালো করে মাখানোর কাজটা উনি করে নিয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে 30 মিনিটের মতো রেখে দিবে, 20 মিনিটের মতো রেখে দিবে আর কি। তো একটুখানি পানি শুধু ওনার হাত ধুতে ঠিক যতটুকু পানি লাগে অতটুকুই দিয়ে দিয়েছে। তারপর কিন্তু এটাকে 20 মিনিটের মতো রেখে আর কি চুলায় বসিয়ে দিয়েছে। এখন খুব ভালো করে মাংস থেকে যে পানিটা উঠবে তাতে করে কষিয়ে নেবে। আর কষিয়ে নেওয়ার পর যদি ওনার মনে হয় সিদ্ধতে একটু কম আসে তাহলে গরম ঝোল অ্যাড করবে। আর যদি মনে হয় যে সিদ্ধ হয়ে গেছে তাহলে দেওয়ার প্রয়োজন নেই, উনি যেটা বললো আর কি। তো এখন ওনার কাছে মনে হচ্ছে যে সিদ্ধতে একটু কম আছে, যেহেতু মাত্র 30 কেজি মাংস, এজন্য উনি 2 জগের মতো এখানে গরম পানি অ্যাড করে দিল। বলতেছে আর যখন একেবারে বেশি মাংস তখন নাকি পানিটা অ্যাড না করলেও হয়, মাংসের ভাপেই সিদ্ধ হয়ে যায়। তো রান্নাটা একেবারে কমপ্লিট, নামিয়ে নিয়েছে। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। যাই হোক, আমাদের এদিকে কিন্তু রান্নাটা এভাবেও করে, আর বেশি হলে তখন কষিয়েও রান্না করে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন।